লক্ষ্মী ভাণ্ডারের জন্য এখন আপনাদের ইনকাম সার্টিফিকেট জমা দিতে হতে পারে, কারণ এখন লক্ষ্মী ভাণ্ডারের টাকার পরিমাণ বা অর্থের পরিমাণ আবারও বাড়িয়েছেন বা বাড়াবেন। দেখুন, আমরা এখানে এই নিউজটাতে দেখতে পাচ্ছি যে লক্ষ্মী ভাণ্ডারে 3000 টাকা দিচ্ছে, অর্থাৎ 3000 টাকা পর্যন্ত বাড়াতে পারে। তো এই তথ্যটা কতটুকু আসলে সঠিক হবে এবং সত্যি কি আপনাদের ইনকাম সার্টিফিকেট জমা দিতে হবে তার বিস্তারিত বিবরণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে যে স্টেটমেন্টটা আছে আমরা একটু প্রথমে পড়ে নিই। বলছেন, আগামী মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 3000 টাকা করে দেবে, নতুন আবেদন করতে হবে। পশ্চিমবঙ্গের মা বোনেরা সঠিক খবর জেনে নিন। অর্থাৎ এটা আসলে কি সত্য সেটা একটু জেনে নেওয়া যাক। এখানে যে স্টেটমেন্টটা আছে আমি আপনাদেরকে হুবহু পড়ে দিই। দেখুন, বলছেন, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি নিউজ পোর্টালে প্রকাশিত হচ্ছে যে আগামী মাস থেকে লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে 3000 টাকা করে দেবে এবং নতুন সার্টিফিকেট দিয়ে আবেদন করলে 1200 টাকার পরিবর্তে 3000 টাকা করে দেওয়া হবে। এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আগামী মাস থেকে কি সত্যি এই প্রকল্পে 3000 টাকা করে দেওয়া হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে সত্যি কি কোনো ঘোষণা করেছেন? এই প্রতিবেদন থেকে বিস্তারিত আমরা জেনে নেব এবং সত্যি কি সেটা তা জানতে পারবেন আপনারা। কারণ এক শ্রেণীর ইউটিউবার এবং নিউজ পোর্টালটা রয়েছে যারা বিভ্রান্তি ছড়ান। চলুন আমরা সত্যতা জেনে নিই। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নাকি এবার থেকে মহিলারা প্রতি মাসে 3000 টাকা করে পাবেন। প্রতিবেদনে দাবি করা হচ্ছে যে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আগামী মাস থেকে 3000 টাকা করে প্রতি মাসে পাবেন। এই সুবিধা পাবেন 25 থেকে 60 বছর বয়সী মহিলারা। তবে সরকারি কর্মচারী মহিলারা এই প্রকল্পের আওতাধীন আসবেন না। আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা এই সুবিধা পাবেন। বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার কম হতে হবে, তাহলেই আপনি এই টাকাটা পাবেন। এই জন্য ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে, এমনটি প্রকাশিত হয়েছে একাধিক সমাজ মাধ্যমে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে। এবার এই বিষয়ে খোঁজখবর নিয়ে শেষ যে তথ্যটা জানা গিয়েছে সেই বিষয়টা আপনাদেরকে একটু জানানো হচ্ছে। দেখুন, লক্ষ্মী ভাণ্ডারের যে গুরুত্বপূর্ণ বিষয়টা, পশ্চিমবঙ্গের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটা চালু রয়েছে, তো এখান থেকে আমরা দেখুন, বিশেষ করে প্রান্তিক এরিয়া, পিছিয়ে পড়া মানুষ, এই সমস্ত মানুষদের জন্য বা সকলের জন্যে এই প্রকল্পটা আসলে করা হয়েছিল। প্রথমে এটা ছিল আপনার 500 টাকা, তারপরে এটা 1000 টাকা করা হয়েছে এবং যাদের সার্টিফিকেট ছিল তারা 1200 টাকা করে পাচ্ছেন। তো মূলত আমরা যেটা বুঝতে পারছি এই খবর থেকে, সেটা আসলে সঠিক না। এখন তাছাড়া এখানে কিছু আরও আমরা জানতে পারছি যে পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলো একটু জেনে নেওয়া যাক। দেখুন, 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে যারা 3000 টাকা করে পাবেন বলছেন, এবং এখানে যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে সেগুলো একটু আপনার পড়ে নেবেন। আচ্ছা, চলুন আমি নিজেই পড়ে দিই। বার্ষিক আয় আপনার 2.5 লক্ষ কম হতে হবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট সেখানে আপনার জমা দিতে হতে পারে।
আচ্ছা, সরকারি কর্মচারী হলে আবেদন করতে পারবেন না, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ আপনার চালু ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারাই আবেদন করতে পারবেন। আচ্ছা, আপনাদের যা যা জমা করতে হয়, আধার কার্ডের কপি, ব্যাংকের কপি, অর্থাৎ আধার কার্ডের জেরক্স, ব্যাংকের জেরক্স, ইনকাম সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র যেমন আধার কার্ড, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা প্রমাণ যেমন আপনার বাসিন্দা সার্টিফিকেট অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, একটা পাসপোর্ট সাইজ ফটো। এখন আমরা ফ্যাক্ট চেকারে জিনিসটাকে জেনে নিই যে আসলে সত্যি 3000 টাকাটা পাবেন কি না। এবারে আমরা ফ্যাক্ট চেকে আসছি। দেখুন, ফ্যাক্ট চেক লক্ষ্মী ভাণ্ডারের 3000 টাকা। বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের যে বেশ কয়েকটি নিউজ পোর্টাল বা অনলাইন সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল লাইনে, সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল লাইনের মাধ্যমে যেটা বলা হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে 3000 টাকা করে দেবেন, আর আপনার যদি মাসিক আয়টা 2.5 লক্ষর কম হয়ে থাকে। দেখুন, বলছেন এই যে কথাটা চালু হয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। আমি এখান থেকে একটু মার্ক করার চেষ্টা করছি, যেখানে লেখা আছে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে ঘোষণা করবেন। এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পর ফেসবুক একাধিক নিউজ পোর্টালে প্রকাশিত হয়। এরপর থেকে সূত্র মারফত জানতে পারা যাচ্ছে যে 3000 টাকা করে দেওয়ার মতো খবর বা সিদ্ধান্ত এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। অর্থাৎ ফ্যাক্ট চেকে বোঝা যাচ্ছে যে এরকম সিদ্ধান্তটা আসলে নেওয়া হয়নি, এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এখানে প্রচারণা করছেন এবং প্ররোচনা করছেন। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী 5000 টাকা করে শ্রমশ্রী, যেটা নতুন প্রকল্প একটা চালু হচ্ছে বা চালু হতে চলেছে, যেটা ঘোষণা করেছেন উনি 5000 টাকা করে পাবেন। কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপারে বাড়ানোর ব্যাপারে, অর্থাৎ 1000টা 3000 কিংবা 1200 টাকাটা 3000 টাকা হবে, এটা কিন্তু তিনি জানাননি বা বলেননি। দেখুন, আমি একটু মার্ক করে দিই, তাহলে বিষয়টা আপনাদের আরও সহজ হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন এই লাইনটা এখানে একটু খেয়াল করুন। দেখুন, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা খবর, অর্থাৎ 3000 টাকা। সুতরাং অহেতুক এই খবরে বিভ্রান্ত হবেন না। তো অতএব বন্ধুরা, আপনারা বিভ্রান্ত হবেন না। আসলে এটা এক শ্রেণীর মানে ইউটিউবার্স এবং এক শ্রেণীর সোশ্যাল মিডিয়ারা আছে যারা ভিউ কামানোর জন্যে অনেক সময় অনেক কিছু মিথ্যা কথা বলে থাকে, আসলে এটা সত্যি না। তো ফ্রেন্ডস, আপনারা যথারীতি পিছনে যেমন টাকা যা পাচ্ছিলেন তেমনই টাকা পাবেন এবং তেমনটি আছে। ধন্যবাদ।